বন্ধুরা, বোর্ডে লেখা এই যে দুটি বর্ণ, এই দুটি বর্ণের মধ্যে কিন্তু একটি মিষ্টি মধুর সম্পর্ক রয়েছে। সম্পর্কটি এত নিকট যে এই দুটি বর্ণের উচ্চারণ হুবহু প্রায় এক। আমি এই প্রায় শব্দটি যোগ করেছি, অনেকে কি করবেন ওই প্রায় শব্দটিও বাদ দিয়ে দেবেন। এই যে বর্ণটি আমি বোর্ডে লিখে রেখেছি, এই বর্ণের নাম হচ্ছে ইও। আমি যেটি বললাম ইও, সেটি যদি লিখে দেখাই তাহলে হবে হ্রস্বইয়ের উপর চন্দ্রবিন্দু, অন্তস্থ অয় ওকার, ইও। আবার অনেকে বলেন এই বর্ণটির নাম ইয়, অর্থাৎ শেষে একটি অ দিয়ে দেন। এবার অ আর অন্তস্থ অয় ওকার দেখে বিভ্রান্ত হওয়ার কোনো দরকার নেই। আসলে শব্দ শেষে অ থাকলে তার উচ্চারণ হয় ও এর মতো, আর ও উচ্চারণটি এখানে অন্তস্থ হয় ওকার দিয়েই ধরা হয়েছে। যাই হোক, দ্বিতীয় যে বর্ণটি, এই বর্ণটির নাম হচ্ছে অন্তস্থ অ। এখন এই অন্তস্থ অ নামক এই যে বর্ণটি, এটি কিন্তু আমাদের বর্ণমালায় সেই প্রাচীনকাল থেকে ছিল না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যখন বর্ণ পরিচয় লিখলেন তখন তিনি এই বর্ণটিকে বর্ণমালায় সংযোজন করেছিলেন। তার আগে এই বর্ণটি ছিল এই যে এই রকম, যার নাম হচ্ছে অন্তস্থ জ। এখনো দেবনাগরী বর্ণমালায় এই অন্তস্থ অ বর্ণটি নেই এবং হিন্দিতেও এই অন্তস্থ অ বাংলায় যেটি আমরা ব্যবহার করি সেটি নেই, সেখানে কিন্তু অন্তস্থ জ দিয়েই কাজ চালানো হয়। এখন আমি কি বলেছি, এই বর্ণটির নাম হচ্ছে অন্তস্থ অ, কিন্তু আমি যেটি বলছি সেটি তো একমাত্র নাম নয়, এটিকে অনেকেই অন্য নামেও ডাকেন। অনেকে বলেন এই বর্ণটির নাম হচ্ছে অন্তস্থ ইয়। ভালো করে শুনুন, অন্তস্থ পর্যন্ত একই থাকে, শেষে কি করে দেন? ইয়, এই অ নিয়ে আসেন। আবার অনেকে কি করেন, এই অন্তস্থ বাদ দিয়ে এই বর্ণটিকে বলেন ইয়। এর সমর্থনে বলা যায় এই দেবনাগরীতে এই যে বর্ণটি রয়েছে সেখানে কিন্তু এই বর্ণটির নাম হচ্ছে ইয়, পরিষ্কার ইয়। তাহলে কি প্রমাণ হলো বন্ধুরা? দেখুন, এই বর্ণটির নাম হচ্ছে ইয়, আমরা ঘুরে ফিরে পেলাম এই বর্ণটির নামও হচ্ছে ইয়। তাহলে কি প্রমাণ হলো? আসলে এই দুটি বর্ণের উচ্চারণ প্রায় এক, তফাৎ কোথায়? এখানে রয়েছে একটি চন্দ্রবিন্দু, এখানে চন্দ্রবিন্দু নেই। তাহলে আমরা বলতেই পারি এই যে ইয় সমান অন্তস্থ অ, তার উপর চন্দ্রবিন্দু। কিন্তু একটি মজার ব্যাপার হচ্ছে আমাদের মধ্যে অনেক বাঙালি এই চন্দ্রবিন্দুর উচ্চারণ করতে পারেন না। তারা কি করেন, এটাকে বলেন ইয়, এটিকে বলেন ইও। পরিষ্কার হুবহু অন্তস্থ অয়ের নাম যদি ইয় ধরি, এই ইয় ইয় নামক যে বর্ণটি বারবার বলছি, এই বর্ণটির নাম হচ্ছে ইয়। একটি চন্দ্রবিন্দু লাগাচ্ছি, একটি অনুনাসিক ভাব আনছি, তাদের উচ্চারণে এই চন্দ্রবিন্দু আসেই না, সেখানে কিন্তু এই চন্দ্রবিন্দুটি আর থাকে না, সেখানে হয়ে যায় এই ইয় সমান অন্তস্থ অ। এই কারণেই দেখবেন একটি বানান রয়েছে, আমরা আগে জানতাম মিয়া বানানটি লেখা হয় এভাবে, বর্তমানে এই মিয়া বানানটি কিন্তু এভাবে লেখা হচ্ছে না। বর্তমানে মিয়া বানানটি লেখা হচ্ছে ময় হ্রস্ব ইকার অন্তস্থ অয় আকার, চন্দ্রবিন্দু দেওয়া রইল উপরে, মিয়া। আবার আরেকটি বানান পাবেন, মিয়া বানান এভাবেও লেখা হচ্ছে, এবং দুটোই কিন্তু শুদ্ধ বন্ধুরা। এই চন্দ্রবিন্দুটাকে বাদ দেওয়া হচ্ছে। কেন বাদ দেওয়া হচ্ছে বলুন তো? শব্দের মধ্যে এই দেখুন গোটা শব্দের ভিতরে একটি ম রয়েছে, এই ম তো এমনিতেই অনুনাসিক বর্ণ, সুতরাং আলাদা একটি চন্দ্রবিন্দু না দিলেও চলে। আপনারা মিয়া বানান বর্তমানে এটি না লিখে এই দুটির যে কোনো একটি লিখলেই চলবে। আবার ওই একইভাবে ভূঁইয়া নামক যে শব্দটি রয়েছে সেখানেও কিন্তু এখন ইও না লিখে লেখা হচ্ছে অন্তস্থ অ দিয়ে। আশা করি এই আলোচনাটি আপনাদের অনেকেরই ভালো লেগেছে। ভালো লাগলে মন্তব্য লিখে অবশ্যই জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।